Hello friends, welcome back to Stay with Souvik channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি। তোমাদের যদি এই রেসিপিটা কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা অবশ্য অবশ্য ভিডিওটা দেখো, আমাকে কমেন্ট করো, আমাদের ভিডিওগুলো শেয়ার করো, আমাদের চ্যানেলটাকে অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করো। এই রেসিপিটা আজকে আমি তোমাদের সামনে এনেছি, এটা কিন্তু আমার এবং আমার শাশুড়ি মায়ের ভীষণই পছন্দের একটা রেসিপি। এই রেসিপিটা পেলে আমাদের আর কিছুই লাগে না, আমরা কিন্তু পুরো এক থালা ভাত এটা দিয়েই খেয়ে নিতে পারি, এতটাই আমাদের পছন্দ রেসিপিটা। এর জন্য আমি এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাছের তেল। মাছের তেলটাকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, এর মধ্যে নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি, নিয়ে নেব নুন আর হলুদ পরিমাণ মতো। এরপর আমরা এখানে নিয়ে নিচ্ছি ময়দা। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে চালের গুঁড়োরও ব্যবহার করতে পারো। আর আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য এক টুকরো আদা, আর আদাটাকে আমরা ভালোভাবে ঘষে নিচ্ছি। এবার সমস্ত কিছু মিশ্রণ দিয়ে আমরা কিন্তু ভালো করে মাছের তেলটা মেখে নিচ্ছি। আমাদের এখানে মাছের তেলটা মেখে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল এবং একে একে মাছের তেলগুলো এবার আমি ভেজে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসটা একদম সিমে দিয়ে রাখবো, বাড়ালে কিন্তু হবে না, বাড়ালে বাড়িয়ে ভাজলে উপরটা হবে, ভেতরটা কিন্তু হবে না। আমাদের মাছের তেল তেলের বড়াগুলো একদম ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করব এই গরম গরম মাছের তেলের বড়া। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলো। টাটা।